আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব লাউ শাকের দুটো রেসিপি। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ শাকের পাতা চচ্চড়ি আর সর্ষে পোস্ত দিয়ে লাউ শাকের ডাঁটা চচ্চড়ি। তাহলে চলো দেখে নিই লাউ শাকের পাতা আর ডাঁটা দিয়ে দুটো রেসিপি। যখন অনেকটা বেশি লাউ শাক থাকে তার পাতা আর ডাঁটা মিলে অনেকটা হয়ে যায়, তাই আজ ভাবলাম লাউ পাতা আর ডাঁটা দুটো আলাদা রেসিপি তৈরি করব। আর সেই রান্নাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই লাউ শাক পরিষ্কার করে ধুয়ে ডাঁটা আর শাক একসাথেই কেটে নিয়েছি। আপনারা চাইলে প্রথম থেকেই আলাদা রাখতে পারেন, কিন্তু তাহলে আলাদাভাবে সেদ্ধ করতে হবে। আমি এখানে একসাথেই কেটে নিয়ে লাউ শাক আর ডাঁটা একসাথে ভাপিয়ে নিয়েছি। তারপর ডাঁটা আর শাক আলাদা করে নিলাম। তারপর ভাপানো লাউ ডাঁটা সরিয়ে রেখে ভাপানো লাউ পাতার সাথে নিয়ে নেব ইলিশ মাছের মাথা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এরপর ইলিশ মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রাখবো। এই বর্ষার সময় সকলের বাড়িতেই ইলিশ মাছ তো হয়েই থাকে, আর যারা ইলিশ মাছের মাথাও পছন্দ করে তারা তো ইলিশ মাছের মাথা দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি করে। আর আমিও ইলিশ মাছের মাথা পছন্দ করি, তার জন্য বিভিন্ন রকম রেসিপি তৈরি করে থাকি। আর সেই রকমই একটি রেসিপি হলো লাউ পাতা দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি। আর লাউ পাতা দিয়ে ইলিশ মাছের রেসিপি বানানোর জন্য লাগছে বেগুন। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অর্ধেকটা বেগুন। এরপর ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো 2 টিস্পুন কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো 8 থেকে 10 কোয়া রসুন কুচি। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা তেলের সাথে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। এরপর হালকা করে ভেজে নেওয়া পেঁয়াজ রসুনের উপর আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথা বসিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম লো রেখে একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে ইলিশ মাছের মাথা উল্টে দেব। ইলিশ মাছের মাথা পেঁয়াজ রসুনের সাথে নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা অর্ধেকটা বেগুন।
তারপর ইলিশ মাছের মাথার সাথে বেগুন ভালো করে মিশিয়ে নেব। ইলিশ মাছের মাথার সাথে বেগুন ভালো করে নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেম লো রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে বেগুন ইলিশ মাছের মাথার সাথে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে রাখা লাউ পাতা। লাউ পাতা দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন,
1 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপর নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো 1 টিস্পুন গুড় গুঁড়ো। তারপর সমস্ত উপকরণ মাছ আর শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা মাছের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে মাছ হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে মাছের মাথার সাথে শাক আর বেগুন খুব ভালো করে মিশিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেবো 1 চামচ হলুদ সর্ষে বাটা। এখন সর্ষে বাটা ইলিশ মাছ আর শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি লাউ পাতা দিয়ে ইলিশ মাছের মাথা চচ্চড়ি। এই লাউ পাতা দিয়ে ইলিশ মাছের মাথা চচ্চড়ি গরম ভাতে প্রথম পাতে খেতে অসাধারণ লাগে। এই লাউ পাতা দিয়ে ইলিশ মাছের মাথা চচ্চড়ির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন।
এই লাউ পাতা দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি আপনাদের কেমন লাগলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব লাউ ডাঁটার সর্ষে পোস্ত। তাহলে চলো দেখে নিই লাউ ডাঁটার সর্ষে পোস্ত কীভাবে তৈরি করি। আপনারা চাইলে শাক আর ডাঁটা একসাথেও এই রেসিপি তৈরি করতে পারেন, কিন্তু যেহেতু আমি শাকের রেসিপি আগে তৈরি করেছি তাই এবার ডাঁটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাউ শাক আর ডাঁটা ভাপিয়ে নিয়েছিলাম, তার থেকে শাক সরিয়ে নিয়ে ডাঁটা রেখে দিয়েছি। এইবার ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর 2 টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়ন তেলের সাথে নাড়াচাড়া করে যখন সুন্দর গন্ধ ছাড়বে তখন দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে রাখা লাউ ডাঁটা।
লাউ ডাঁটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর দিয়ে দেবো 2 টিস্পুন গুড় গুঁড়ো। তারপর সমস্ত উপকরণ ডাঁটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত আগে থেকেই বাটা ছিল, সেখানে নিয়েছিলাম 4 চামচ কালো সর্ষে, 4 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। তারপর মিহি করে পেস্ট করে নিয়েছি। সেই আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্তই ডাঁটার উপর দিয়ে দিলাম আর দিলাম বাটি ধোয়া জল। তারপর সর্ষে পোস্ত ডাঁটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সর্ষে পোস্ত ডাঁটার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ডাঁটার সাথে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে 5 মিনিটের জন্য হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে ডাঁটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন সর্ষে পোস্ত দিয়ে লাউ ডাঁটার চচ্চড়ি রেডি। এই লাউ ডাঁটার চচ্চড়ি গরম ভাতে প্রথম পাতে খেতে অসাধারণ লাগে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।